সত্যের সংগ্রামে ফোটা ফুল ভেঙে দিল জীবনে হৃদয় সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে আমাদের কেন যেন ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যায় ডেকে যায় ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যায় ডেকে যায় ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যায় সেই ডাক ভেসেছিল বাতাসে সারা দিল শত তারা আকাশে সেই ডাক ভেসেছিল বাতাসে দিল শত তারায় আকাশে নদীর কলতান হৃদয় মধুবন নদীর কলতান হৃদয় মধুবন সেই ডাক নাড়া দেয় চেতনা আমাদের কেন যেন ডেকে যায় ডেকে যায় ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যায় ডেকে যায় ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যায়